ঘরটায় ঢুকেই প্রথমে সে মুগ্ধ হয়ে বলল, বাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, ঘরটা কি তুমি সাজিয়েছ? সঙ্গে সঙ্গে উত্তর এলো, অবশ্যই, আমি সাজিয়েছি। যতদিন না তোর মন ভালো হয়, ততদিন না তুই সব কিছু ভুলে হাসতে শিখিস, ততদিন এই ঘরেই থাকবি। তোকে আর কিচ্ছু নিয়ে ভাবতে হবে না। জামাকাপড় গুছিয়ে রাখবি। সোনাই দিদি সবসময় পাশে আছে। তোকে খুশি দেখলেই পুরনবাবুর মন ভালো হবে, উড়ানবাবুও শান্তি পাবে, আর তাদের ভালো থাকলেই আমিও বাঁচি। এই বাড়ি আর উড়ানবাবুই তো আমার জীবনের একমাত্র আশ্রয়। তাই যা দরকার বললেই ডাকিস, আমি ছুটে আসব। অনেকদিন পর, বলতে পারিস প্রথমবার, আমি বনবাবুর চোখে আমার জন্য ভালোবাসা দেখেছি। এতদিনের চেষ্টায় আমি ভালোবাসার প্রাপ্যতা পেয়েছি। উড়ানবাবু আমাকে আঁকড়ে ধরেছে, আমি তাকেই আশ্রয় করেছি। এই ভালোবাসা, এই সম্পর্ক আমি হারাতে চাই না। আমাদের মাঝখানে কাউকে ঢুকতে দেব না। সে থেমে নিঃশ্বাস নিল, কিন্তু পরের মুহূর্তেই কণ্ঠে অসহায়তা। বন্ধু, তুই সারা জীবন বন্ধু হয়ে থাক, তাতে আমার আপত্তি নেই, কিন্তু আমার আর রোহানবাবুর মাঝে আসিস না। আমি কখনো ভাবিনি অরুণবাবু আমার প্রতি দুর্বল হবে, কিন্তু এখন মনে হচ্ছে তাই। আর এই জায়গাটা আমি হারাতে চাই না। আমার জীবনে কিছুই নেই রে, অন্তত এইটুকু থেকে আমায় বঞ্চিত করিস না। তুই যখন উড়ানবাবুর জীবনে ছিলিস তখন ছিলি, কিন্তু এখন আমি আছি, আর এটিই সত্যি। তাই আমি এত বড় নাটক করেই বাড়িতে আসতে বাধ্য হয়েছি। আমি উড়ানবাবুর জীবন থেকে সরে যাব না। দুনিয়ার পক্ষে যদি ভালোবাসা পাপও হয়, তবুও আমি ছাড়ব না। আমি যদি ছাড়তে পারি, তবে আমার নামই মুছে যাক। এই স্বীকারোক্তির পর হঠাৎ অন্যদিকে মোড় নিল কথোপকথন। স্যুপের বাটি হাতে নিয়ে হেসে উঠল কেউ, আরে রাঙা, তুই কি স্যুপটাও বানাতে পারিস না? গম্ভীর পরিবেশ হঠাৎ অস্বস্তিকর হয়ে গেল। চারদিকে চাপা ফিসফাস। তাহলে কি এখন থেকে বাড়ির কলকাঠি রাঙাই নেড়ে দেবে? রাঙার প্রতি অজানা বিদ্বেষ, আবারও ছুড়ে দেওয়া অভিযোগ, সে তো মহাস্বামী সেবা করছে, আমাদের মাথায় চেপে বসেছে, এমনকি বরের পুরনো সম্পর্ককেও চোখে চোখে রাখছে। আহিরিকে কেন নিয়ে এলো রাঙা? বরের পুরনো প্রেমিকা, গার্লফ্রেন্ড, এখন তো এক ছাদের নিচে। চারদিকে অস্থিরতা বাড়তে থাকে। এদিকে সন্দেহ জন্ম নিল নতুন করে। কে যেন ফিসফিস করে বলল, আমার মনে হচ্ছে বৌদির প্রেগনেন্সি আসলে নাটক। কিন্তু অন্যজন প্রতিবাদ করল, না না, ডাক্তার তো রিপোর্ট দিয়েছে, সব টেস্ট পজিটিভ এসেছে, সত্যিই প্রেগনেন্ট। উত্তরে কেবল অবিশ্বাসের দীর্ঘশ্বাস। এত কিছুর মাঝেই নতুন বিপত্তি। বাড়ির সামনে নোংরা পোস্টার, সোশ্যাল মিডিয়ায় ট্রোল, অপমান, চারদিকে গুজব। আহিরি চিৎকার করে উঠল, আমার তো আর কিছুই রইল না একলব্য। তোমার এক ভুলের জন্য আমাকে আজ সবাই বাজারে বসিয়েছে। সবাই বলছে আমি একজন বিবাহিত মানুষের জীবন নষ্ট করছি। আমি আউটসাইডার হয়েও বারবার অপমানিত হচ্ছি। তাই আজ আমি দাবি করছি, আমি তোমার জীবনে থাকব। আমি লিগ্যাল ওয়াইফ হব না জানি, কিন্তু আমারও অধিকার আছে। রাঙা থাকুক, তাতে কিছু যায় আসে না। আমি থাকব তোমার জীবনে। এই সত্যিটা মানতেই হবে।
এই ঘোষণা শুনে চারদিক নিস্তব্ধ হয়ে গেল। বিস্ময়, রাগ আর আতঙ্কে ভরে উঠল সবার চোখ মুখ। কেউ চুপ থাকতে পারল না। তৎক্ষণাৎ উত্তর এলো, আহিরি, যখন তোকে এই বাড়িতে আনা হয়েছিল তখন তো তুই ভেঙে পড়েছিলিস। তুই বলেছিলিস বন্ধুর মতো পাশে দাঁড়াবি। আজ হঠাৎ এই দাবি কেন? আহিরি চোখ ভিজিয়ে কাঁপা গলায় বলল, কারণ তোমরা আমাকে একা করে মারতে চাইছ। আমার আর কোনো রাস্তা নেই। যদি আমার অধিকার না মানো, আমি বাড়ির সামনে নিজের গায়ে আগুন ধরিয়ে দেব। কথাগুলো যেন বজ্রপাত। সবাই স্তব্ধ। একলব্য হতবাক। তুমি তো বলেছিলে আমরা দুজন ভুলে এগিয়ে যাব, আজ হঠাৎ এমন কথা কেন? আহিরির চোখে কেবল হতাশার ছায়া। কারণ আমি আর পারছি না। আমি বাইরে থেকেও তোমার জীবনে থাকব, এটাই আমার শেষ সিদ্ধান্ত। কথা শেষ হতে না হতেই বাড়ির আঙিনায় হাহাকার শুরু হলো। কে যেন কাঁদতে কাঁদতে বলে উঠল, এই সম্পর্ক, এই মায়াজাল আমাদের সবাইকে ধ্বংস করে দিচ্ছে। আরেকজন আঁকড়ে ধরল রাঙাকে, তুই সাবধানে চল, না হলে বিপদ তোর ওপরেই আসবে। কিন্তু রাঙার কণ্ঠ দৃঢ়, আমি সত্যটা খুঁজে বের করবই। যতই নাটক হোক, যতই কপটতা হোক, আমি কাউকে ছাড়ব না। একদিকে আহিরির আত্মহত্যার হুমকি, অন্যদিকে রাঙ্গার দৃঢ় প্রতিজ্ঞা। ঘরের দেয়ালের ফাঁকে ফাঁকে জমে উঠল অস্থির বাতাস, আর মাঝখানে একলব্য, যে জানে যেদিকে তাকাবে সেদিকেই অপেক্ষা করছে ঝড়।